ফুটছে দুধে ওই পুলি পিঠে ভাই, পাটি সাপটা নাড়ু পিঠে চিতই।
গুড়ের গন্ধে মাতোয়ারা বাড়ি, পিঠে ছাড়া আর থাকতে কি পারি।
পৌষ সংক্রান্তি এলো ভাই, চলো পিঠে খেয়ে যাই। পেটে মনে শান্তি পেতে তাই চলো পিঠে খেয়ে যাই।
Hello man, welcome back to my YouTube channel, welcome back another new video. আজকে চলে এসেছি কিন্তু Basirhat পিঠে পুলি উৎসবে। আগের বছর এসেছিলাম, কিন্তু খুব দারুণ লেগেছিল। একটুখানি দেখিয়ে দিতে বলবো, এই পাশে মোটামুটি কম বেশি 10টার উপরে কাউন্টার কিন্তু এখানে আছে। এখানকার পিঠের আইটেম গুলো মাত্র 5 টাকা থেকে শুরু। এখানে Basirhat স্কাউটস এন্ড গাইডস গ্রুপের তরফ থেকে প্রতি বছরই কিন্তু উদযাপন হয়, প্রতি বছরই আমি কিন্তু আসি। এবার কিন্তু আমাদের কুপন সংগ্রহ করতে হবে, ডাইরেক্ট কাউন্টারে টাকা দিয়ে কিন্তু নিতে পারবে না, তার আগে কিন্তু তোমাদের কুপন সংগ্রহ করতে হবে। টাকা দিয়ে কুপনটা নিয়ে নি, তারপরে কি পিঠে পুলি উৎসবের সবকটা পিঠের আইটেম গুলো দেখাচ্ছি।
আমাদের পৌরসভার মাননীয় চেয়ারপারসন।
আসো আমাদের সাথে আসো, দেখাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য শিখতে চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess.......এখানে দেখো কি কি পিঠের আইটেম আছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি।
এটা বাস্তব যে বাঙালির জীবনে একটা পিঠে পৌষ সম্পর্ক রয়েছে, যে আমরা দীর্ঘকাল ধরে বাঙালি সংস্কৃতি মধ্যে একান্ত যে নিজস্ব সংস্কৃতি, পৌষ পার্বণ বানানো, এটা হয়তো কোথাও কোথাও
দেখো তোমরা একটুখানি স্টপ করে দেখে নিও। এখানে কিন্তু মোটামুটি যে কটা পিঠে আছে বেশিরভাগ দামই কিন্তু 5 টাকা করে, ঠিক আছে। প্রাইস টু রিজনেবল এর মধ্যেও কিন্তু তোমাদের অনেকটা ভালো, কারণ এখানে অনেক রকম কিন্তু পিঠের আইটেম আছে। তাছাড়া এখানে নানা রকম বই আছে, স্টল আছে। তোমরা যদি এখান থেকে সংগ্রহ করতে চাও বই, তাহলে কিন্তু নিতে পারো।
উৎসাহের সাথে চললেও কিছুটা সামাজিক তবু এটা Basirhat ১ নম্বর ব্লক এবং বৃহত্তর ক্ষেত্রে এরকম কিছু করা যায়।
5, 10, 15 আর 5 20, 20, 25, 115।
115 কুপন, তাহলে 10টা দিন।
আমাদের বসিরহাট পৌরসভার মাননীয় চেয়ারপারসন শ্রীমতী।
আচ্ছা বলছি, কেউ যদি কন্টেনারে নিতে চায় তাহলে কন্টেনারের জন্য এক্সট্রা 10 টাকা পে করতে হবে। চলো কুপন নিয়ে নিয়েছি এখন। দেখো কুপন নিয়ে নিয়েছি, কুপনটা কিন্তু সব কিন্তু 5 টাকার কুপন, আর 10 টাকার কুপনও নেবো। এইগুলো আগে ফুরিয়ে যাক, তারপরে 10 টাকার কুপনটা নিচ্ছি। তো চলো এবার গিয়ে কিন্তু প্রচুর পিঠের আইটেম আছে, এইগুলো দেওয়া যাক আর খাওয়া যাক, আর তর্স হয়েছে না। চলো let's go.
পিঠে পার্বণ এলো, কাজে তাই লেগে পড়ো, নারকেল গুড় দিয়ে পুর পিঠেতে ভরে ফেলো।
শীতে পেট পুড়ে পিঠে, খালি প্লেট চেটে পুটে, তবুও ভরে না মন, পিঠে পেট চায় যে ডজন।
পারছি না আর দাও আর কটা পিঠে,
সেটিং করে ঠিক ঢোকাবো পেটে,
কি করি বলো খিদে মেটে না যে।
গন্ধে মম জীব উঠেছে মেতে। পৌষ সংক্রান্তি এলো ভাই, চলো পিঠে খেয়ে যাই।
পৌষ সংক্রান্তি এলো ভাই, চলো পিঠে খেয়ে যা।
পেটে মনে শান্তি পেতে তাই চলো পিঠে খেয়ে যাই।
পেটে মনে শান্তি পেতে তাই চলো পিঠে খেয়ে যা।
ওকে তো চলে এসেছি কিন্তু ফার্স্ট কাউন্টারে। এখানে কিন্তু কি কি আছে একটুখানি শুনে নেবো। এদিকে আসো, তোমার নামটা একটু বলে দাও।
সঞ্চিতা দফাদার।
আচ্ছা তোমার এখানে কি কি কাউন্টারে কি কি আছে একটু বলে দাও।
ঘুগনি আর পাঁপড়।
আচ্ছা প্রাইসটা কত কি আছে?
10 টাকা আর 5 টাকা। ঘুগনি হচ্ছে 10 টাকা।
10 টাকা হচ্ছে ঘুগনি আর পাঁপড় হচ্ছে 5 টাকা, তাই তো? তাহলে এক প্লেট করে তোলো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাইজেনিক মেনটেন করাই হয়েছে। আচ্ছা ঘুগনিটা কি টোটাল নিরামিষ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে চিকেন টিকেন দেওয়া নেই তাই তো? এমনি পেঁয়াজ টিয়াজ ব্যবহার করা হচ্ছে, এইটাই যাস।
উৎসাহ নিয়ে করছেন প্রত্যেক বছর বছর, শুধু সমাজের জন্য কি
আচ্ছা, এগুলো কি করে নিয়ে এসেছো না এখানেই করেছো?
পরিশ্রম বা বিভিন্ন এই ধরনের কাজকর্ম বিকাশ হয় ছেলে মেয়ে।
মানে লাইভ কাউন্টার এখানেই করা হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, thank you. তো এই হচ্ছে ঘুগনি। দেখো তাড়াতাড়ি কথা বলছি এই কারণে, কারণ এখনো প্রচুর কাউন্টার আছে, বেশি বক বক করলে সবটা দেখাতে পারবো না। তো সবার ফার্স্টে একটুখানি ঘুগনিটা খাই, ছোট ছোট বোনেরা ভালোবেসে দিয়েছে, চলো খাওয়া যাক। এতে দেখাতে বলবো শসা, পেঁয়াজ, এখানে ঝুরি ভাজা, টক দিয়েছে, আর প্রচুর রকম আইটেম আছে যেগুলো দিয়েছে, যার জন্য কিন্তু টেস্টটা অনেকটা ভালো লাগছে। 10 টাকা দাম হিসাবে না, খেতে কিন্তু যথেষ্ট ভালো। এই হচ্ছে কিন্তু পাঁপড় ভাজা, দেখতে পাচ্ছ মাত্র কিন্তু 5 টাকা দাম নিয়েছে। মেলাঘাটেও এখন পাঁপড় ভাই 10 টাকা নেয়, সেখানে হিসেবে 5 টাকার পাঁপড় মানে অনেকটাই ভালো। তো পাঁপড় নিয়ে আর কি রিভিউ দেবো ভাই, কতটা মুচমুচে সেটা তোমরা বুঝতেই পারছো। আর 5 টাকা পাঁপড় যেমন হয় তেমনই। চলো এবার পিঠে পুলিগুলো খাওয়া যাক। চলো এবার সেকেন্ড আইটেম গুলো এই মাথা থেকে ট্রাই করি। আর এই মাথা থেকে কিন্তু কাউন্টার স্টার্ট করছি, ওই মাথা অব্দি সবটা তোমাদের দেখাচ্ছি, জুড়ে থাকো। বলো কেমন আছো?
ভালো আছি।
চিনতে পেরেছো তো? তোমার নামটা একটু বলে দাও।
স্নেহা অধিকারী।
আচ্ছা, কি কি আইটেম আছে তোমাদের কাউন্টার একটুখানি,
তেলের পিঠে আর আলু কাবলি।
প্রাইসটা কত কি আছে?
তেলের পিঠে এক পিস 5 টাকা আর আলু কাবলি এক বাটি 10 টাকা।
ঠিক আছে, তাহলে দাও একটা একটা করে আইটেম দাও, ঠিক আছে? আচ্ছা, তেলের পিঠেগুলো কি বাড়ি থেকে ভেজে নিয়ে এসেছো নাকি এখানেই লাইভ করেছো?
বাড়ি থেকে করে নিয়ে এসেছি।
ওকে অলরাইট গাইস, নিয়ে নিয়েছি কিন্তু এখন তেলের পিঠা, দেখতে পাচ্ছ এটা কিন্তু দাম নিয়েছে মাত্র 5 টাকা। আর চলো এটা খেয়ে দেখি কেমন লাগে। দেখো তেলের পিঠাটা খেতে অনেক ভালো, কিন্তু একটু মিষ্টি কম আছে। আগের বারও খেয়েছিলাম কিন্তু মিষ্টি একটু কম লেগেছিল, এবারও কিন্তু মিষ্টি একটু কম, বাট ছোট ছোট ভাই বোনেরা করেছে যথেষ্ট ভালো। চলো নেক্সট আইটেমটা খাওয়া যাক। আর নিয়ে নিয়েছি এখানে কিন্তু এবার সেকেন্ড আইটেমটা, যেটা হচ্ছে আলুর কাবলি, যেটা কিন্তু 10 টাকা দাম নিয়েছে। আর একটা কথা বলবো, দেখো এখনো কিন্তু শাল পাতা ইউজ করছে, যেটা কিন্তু অনেকটা ভালো, হাইজেনিকও কিন্তু অনেকটা মেনটেন করছে। তো আলু কাবলিটার মধ্যে কিন্তু বাদাম ছোলা টোলা দেওয়া, চলো একটু খেয়ে দেখি কেমন লাগে। বস আলু কাবলি 10 টাকা হিসাবে অনেক ভালো। ভাই আসা থেকে ঘুগনি, আলু কাবলি, পাঁপড় এইসব খেয়ে যাচ্ছে, পিঠে কই? পিঠে আছে এখনো অনেকটা কিছু আছে, সবটা দেখাবো, ভিডিও সাথে জুড়ে দেখো। সাবাস। ভাই তোমার নামটা একটু বলে দাও।
শুভজিৎ সর্দার।
তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে এই কাউন্টারে?
কাস্তে পিঠা আর নলেন গুড়।
কত করে দাম আছে?
এগুলো দুটো 10, এগুলো তিনটে 10, আর এগুলো 5 টাকা করে পিস।
দাও তাহলে এক পিস দাও। হ্যাঁ,
নলেন গুড়, নলেন গুড়।
এটা মানে নলেন গুড়, অরিজিনাল নলেন গুড়টা দেওয়া, তাই তো? দেখো কাস্তে পিঠেটা করা হয়েছে এখানে, কতটা সফটনেস একটুখানি তোমরা দেখো। আর অরিজিনাল কিন্তু নলেন গুড় ইউজ করা হয়েছে, আর গরম গরম লাইভ কাউন্টারে ভেজেছে তো, যার জন্য কিন্তু অসাধারণ একটা স্মেল বেরোচ্ছে। তো একবার খেয়ে দেখি কেমন লাগে।
দেখো আগের বারে কিন্তু কাস্তে পিঠেটা অনেকটা ভালো লেগেছিল। এই শীতকালের দিনে গরম গরম পিঠে খাওয়ার মজাটা আলাদা। আর তাছাড়া অরিজিনাল নলের গুড় দিয়েছে, তো যার কারণে কিন্তু টেস্টটা অনেকটা ভালো লাগছে। এখন অনেকগুলো কাউন্টার আছে, সেগুলো সব গিয়ে দেখাচ্ছি। এবার চলে এসেছি কিন্তু দুধ পুলির আইটেম। এখানে দেখতে পাচ্ছ কিন্তু দুধ পুলির আইটেম গুলো কত করে আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এদিকে আসো।
তোমার নামটা কি বলো?
রিম্পা সরকার।
এখানে কি কি আছে বলো একটু।
এখানে দুধ পুলি আছে আর পাটিসাপটা আছে।
আচ্ছা, আর দুধ পুলির প্রাইস কত আছে?
5 টাকা করে।
আর পাটিসাপটা? তা দুধ পুলিটা একটু দেখিয়ে দাও একটু।
5 টাকা।
জাস্ট দুধ পুলিটা দাও কতটা সুন্দর। দুধ পুলির প্রাইস আছে মাত্র 5 টাকা, তাই তো?
5 টাকা। হুম।
ঠিক আছে, আমাদের এক পিস দাও।
তোমার কাউন্টারে আপাতত দুধ পুলির আইটেমটাই আছে, তাই তো?
হ্যাঁ।
তো দেখো জাস্ট, আর এরকম সাইজের দুধ পুলি যেটার দাম মাত্র 5 টাকা। চলো মাঝখান থেকে একটু কেটে দেখাই তোমাদেরকে। দেখো কতটা ভেতরে পুর।
দেখো দুধ পুলিটা যেরকম ভাবে দেখালাম, এর ভিতরে নারকলের কিন্তু পুর অনেকটাই দেওয়া আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। সফটনেস নিয়ে তো বস কোনো কথাই হবে না। ডাইরেক্ট একবার খাওয়া যাক। দেখো কাস্তে পিঠেটা খেলাম, যতটা সফট লেগেছে দুধ পুলিটাও কিন্তু অতটাই সফট আছে। তো একটা কথা বলো, প্রাইস টু রিজনেবলের মধ্যে অনেকটা ভালো, তোমরা এখানে এসে খেতেই পারো। মানে বাদামের একটা পেস্ট করে দেওয়া আছে দুধের সাথে, যেই কারণে কিন্তু টেস্টটা আরো অনেকটা ভালো লাগছে। টেস্ট অনেকটা ভালো। এখন অনেকগুলো কাউন্টার আছে, সবকটা কাউন্টারে গিয়ে তোমাদের খেয়ে দেখাচ্ছি।
আসবো ভাই, তোমার নামটা বলে দাও।
আহিলান সর্দার।
তো তোমার এখানে কি পাওয়া যাচ্ছে?
পাটিসাপটা।
পাটিসাপটার প্রাইস কত আছে?
15।
আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখো।
ওকে তো চলে এসেছি কিন্তু এখানে আরেকটা কাউন্টারে। তো তোমার নামটা একটু বলে দাও।
প্রসিদ্ধা খন্ডিকার।
আর তোমার নামটা একটু বলো।
সুবর্ণা পোদ্দার।
আচ্ছা, তোমাদের এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে সেটা বলো।
তেলে পিঠে ও কফি।
তেলের পিঠেও
তেলের পিঠে আর কফি, তাই তো?
কফি
কফির প্রাইসটা কত আছে? কফির দাম 10 টাকা, তাই তো?
10 টাকা।
আর তেলের পিঠার দামটা?
5 টাকা।
আচ্ছা, ওই পাশে একজন তেলের পিঠা বিক্রি করছে, আবার তোমরাও তার সামনে করছো। তোমাদের কি মধ্যে কি কম্পিটিশনের ব্যাপার কিছু একটা আছে নাকি?
না না, ওরা বাড়ি থেকে এসে, আমরাও বাড়ি থেকে বানিয়ে
মানে তোমরাও বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছো, ওরাও বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে, তাই তো? আচ্ছা, বুনুরদের এখান থেকে একটা তেলের পিঠের আইটেম নেওয়া যাক। একটা তেলের পিঠে আইটেম চলো। বুনুরা কিন্তু এখানে হাইজেনিক মেনটেন করছে। যেটা তেলের পিঠাটা নিলাম, বেশ বড় সাইজ আছে। তেলের পিঠাটার ডিজাইনটা দেখো জাস্ট। এই যে ডিজাইনটা, এটা কি নিজে থেকে হয়েছে নাকি কোনো কিছুতে করা হয়েছে?
করা হয়েছে।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে কিন্তু। ঠিক আছে, তেলের পিঠাটা খেয়ে দেখি কেমন লাগে। তেলের পিঠাটা কতটা ক্রাঞ্চি দেখতে পাচ্ছ। আগের কাউন্টারের থেকে খেলাম, ওখানে কিন্তু মিষ্টিটা কিন্তু কমই লেগেছে, মানে প্রায় বলতে গেলে অনেকটাই কম। বাট এখানে কিন্তু পুরো একটা ব্যালেন্স তৈরি হয়েছে, যেটার জন্য কিন্তু তেলের পিঠাটা অনেকটা ভালো লাগছে টেস্ট। চলো এবার ওই দিকের কাউন্টার গুলোতে সব কটা খেয়ে দেখা যাক।
তো দেখতে পাচ্ছ এখানে যে মশলা পিঠে আর বউ সুন্দরী করা হচ্ছে।
আচ্ছা, এখানে যে লাইভ কাউন্টারে পিঠেটা তৈরি হচ্ছে, এটার নাম কি?
এটা হচ্ছে বউ সুন্দরী না?
আচ্ছা ঠিক আছে, লাল দাও অল্প করে, হলুদ দাও অল্প করে। সাবাস, আর দিও না, দিও না।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
আচ্ছা, এইখানে যে এইগুলো আছে এগুলো কি নারকলেরই পুর দেওয়া? আচ্ছা, এটার নাম বউ সুন্দরী দেওয়ার মানেটা কি?
তাই দেখতে সুন্দর, তাই কালারফুল হচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দেখতে সুন্দরী তাই নাম বউ সুন্দরী।
আচ্ছা, মূল কথা বলতে গেলে মানে নতুন বউ যেমন দেখতে সুন্দরী হয়, পিঠেটা তেমন খুব সুন্দর, তো ওই জন্য এটাই বউ সুন্দর দেওয়া, মানে এটাই তো দাঁড়ালো, তাই তো সাগরদা কি বলো?
হ্যাঁ হ্যাঁ একদম, কালারটা জাস্ট দেখতে পাচ্ছ কিন্তু দারুণ লাগছে। আচ্ছা, ওই পাশে যেটা চলছে ওটা কি হচ্ছে? মশলা পিঠে, তাই তো?
তো মশলা থাকে ওই জন্য নাম মশলা পিঠে।
অনেকগুলো মশলা মিক্সার থাকে।
আচ্ছা, তোর নামটা বলবে।
আমার নাম রিমা বিশ্বাস।
তোমরা সবাই এই স্কাউট গ্রুপের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে বউ সুন্দরী পিঠে আছে সেটার প্রাইস কত রেখেছো?
15 টাকা।
আর যে মশলা পিঠে?
ওটা তিনটে 10 টাকা। একটা ধনে পাতার সস আর একটা টমেটো সস।
দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু নিয়ে নিয়েছি মশলা পিঠে, যেটার দাম পড়েছে 3টে 10 টাকা। এর সাথে কিন্তু গ্রিন চাটনি, ধনেপাতা চাটনি, টমেটো কেচাপ আছে। আর এই পাশে কিন্তু নিয়ে নিয়েছি বউ সুন্দরী পিঠে। যতই আমার বউ না থাকুক, বউ সুন্দরী পিঠে আজকে খাবো। বলছি কুপন কার কাছে দেবো? কুপনে শর্ট পড়লে আবার কুপন আনতে যেতে হবে, কিছু করার নেই। দেখো এই পাশে কিন্তু নিয়ে নিয়েছি মশলা পিঠা, আর তার সাথে কিন্তু আছে বউ সুন্দরী পিঠে। ভাই বউ সুন্দরী পিঠেটা লাভটা শুনে যতটা ইউনিক লাগছে, দেখতে কিন্তু ততটা ইউনিক। একটু দেখাতে বলবো কাছে নিয়ে এসে। এখানে দেখতেই পাচ্ছ একদম সেম পাটি সাপটার মতো, বাট এখানে কিছু কালার আর ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছে, যেইগুলোর জন্য কিন্তু এর অনেকটা ভালো লাগছে। আর মশলা পিঠাটা জাস্ট ভাই 3 পিস 10 টাকা, আগের বার 5 টাকা পিস ছিল। তো একটা ভেঙে দেখাবো তোমাদেরকে। এই দেখো, দেখো এখানে পেঁয়াজ দেওয়া আছে, অসংখ্য পাতা। এই তো এটা একবার টমেটো কেচাপের সাথে চলো খেয়ে দেখি কেমন লাগে। লিটারালি বলতে গেলে ভেজ মোমো ঠিক যেমন লাগে ওরকমই লাগছে। তো চলো এবার বউ সুন্দরী পিঠেটা খেয়ে দেখা যাক।
ও বউ সুন্দরী পিঠেটা দেখো কতটা সফট।
Basirhat সাব ডিভিশনালে এই প্রথম একটা উপহার বসিরহাটবাসীর জন্য আনন্দলগ্ন স্কাউট।
আর এর ভিতরে দেখো নারকেলের পুরটা দেখো, দেখতে পাচ্ছ জাস্ট। তো বউ সুন্দরী পিঠেটা বেশি কথা বলবো না, জাস্ট একবার মুখে ছাড়ানো।
এইরকম একটা মনোরম পরিবেশে আপনাদের জন্য পিঠে পুলি উৎসব চালু থাকবে।
কালারটা যতটা ভালো লাগছে খেতেও কিন্তু তার থেকে অনেকটা ভালো লাগছে, because এর ভিতরে নারকেলের ছাইটা পুরটা ইউজ করেছে, তার জন্য এ কিন্তু অনেকটা টেস্ট ভালো লাগছে।
আগামীকালও পিঠে।
পরিবেশন করা হচ্ছে
শুনি ভাই, নামটা একটু বলো।
করণজিৎ ঘোষ।
ভাপা পিঠে, তেলের পিঠে,
আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে বলো?
আমাদের এখানে আপাতত রসবড়া পাওয়া যাচ্ছে আর ওটা মুখসাম্বি পাওয়া যাচ্ছে।
বড়া, বউ সুন্দরী,
আচ্ছা, রসবড়ার প্রাইসটা কত আছে?
মশলা পিঠে, কাস্তে
10 টাকায় তিনটে,
আর ওই পাশে ভাজা পুলিটা?
পিঠে, পাটিসাপটা,
5 টাকায় একটা।
তোমার নামটা বলো।
দুধ পুলি,
আমার নাম কৃষাণু মণ্ডল।
পুরো তোমার নামটা একটু বলো।
তৃষা মণ্ডল।
তুমি ভাজা পুলিটা দাও আমাকে, ঠিক আছে?
রসন সাধন করতে কাস্তে পিঠে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে পিঠে।
দেখতে পাচ্ছ একটু কিন্তু হার্ড আছে, তো চাপ দিলেই কিন্তু ভেঙে গেল। ভিতরে কিন্তু এখানে নারকেলের পুরটা দেওয়া আছে, এটা খেয়ে দেখা যাক।
আমি টেস্ট করে দেখেছি, নামটা যে দিয়েছে সুন্দর দেখতে হয়েছে।
দেখো পুলি অনেকবারই খেয়েছি, বাট ভাজা পুলিটা খাচ্ছি তো এক্সট্রা অনেকটা ভালো লাগে।
আবার গাড়ি দেখতে পাচ্ছি
তোমার নামটা একটু বলো।
সোনা বিশ্বাস।
তোমার নামটা একটু বলো।
সুজিত সর্দার।
তোমার নামটা একটু বলো।
অর্পণ সর্দার।
এগুলো প্রাইস কত আছে, মানে দাম কত আছে? 5 টাকা করে পিস, ঠিক আছে? তো একটুখানি দেখাতে বলবো, একটুখানি দেখাও। বউ সুন্দরী পিঠে দেখতে পাচ্ছ ঠিক যেমন কালারটা ছিল, এখানে কিন্তু ভাপা পিঠেরও কিন্তু সেম রকম ভাবে একই রকম কালার আছে। দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এখানে লাইভ কিন্তু স্ট্রিমও হচ্ছে, দেখতে পাচ্ছ।
আর শীতকালে তো গরম গরম মজাটা আলাদা লাগবে।
Basirhat এসেছিলেন আমাদের উদ্বোধনে
আচ্ছা, আপনি এখানে এসেছেন কতক্ষণ হলো?
এই 1 ঘন্টা হচ্ছে।
1 ঘন্টা হচ্ছে। কেমন লাগছে পরিবেশ?
খুব সুন্দর পরিবেশ লাগছে।
আর বসিরহাটের মধ্যে পিঠে পুলি উৎসব হয় না, এই স্কাউটস গ্রুপের জন্যই একমাত্র আমরা একটুখানি পিঠে একদিন খেয়ে বসিরহাটের মধ্যে একটু আনন্দ উপভোগ করতে পারি।
সত্যি সত্যি খুব আনন্দ, খুব আনন্দ হয়েছে।
ও মাই গড, যেমন কালারটা সুন্দর, এর মধ্যে নারকলের ছাইটাও ইউজ করা হয়েছে।
এবং আগামীকালকেও তাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার বিভিন্ন পিঠের ব্যবস্থা
খেয়ে দেখি কেমন লাগছে। দেখো মিষ্টিটা একটু কম আছে, বাট 5 টাকার দাম হিসাবে খেতে যথেষ্ট ভালো।
আছে। আপনারা বিভিন্ন পিঠে সেগুলো।
ওকে অলরাইট গাইস, লাস্ট আর 20 টাকার কুপনই পড়ে আছে, ঠিক আছে। মোটামুটি 100-150 টাকার কুপন নিয়েছিলাম, সব কটা শেষ। লাস্ট কাউন্টারে চলে গেছে, এখানে কিন্তু দই ফুচকা হচ্ছে। তো এখানে আগে জিজ্ঞেস করবো কেমন কি আছে আর কত কি প্রাইস আছে, সবটা জিজ্ঞেস করবো। তো আসো। আগে বলো কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। তো আগের বারে ফুচকা 25 টাকা ছিল, এবার 20 টাকা কেন?
তোমাকে তো দেখে ডিসকাউন্ট দিলাম,
ও আমাদের তাহলে আর কুপন দেওয়ার দরকার নেই, ফ্রিতে খাই।
তোমরা যদি ভালো করে পেট ভরে খেতে পারো তাই 5 টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা, 5 টাকা ডিসকাউন্ট দিয়েছে গাইস, আমি মনে করলাম পুরোটাই ডিসকাউন্ট হয়ে যাবে। তো চলো এক প্লেট নেওয়া যাক দই ফুচকা।
শুধু পিঠে খাওয়ার শখ নাকি? হ্যাঁ,
না, ওর স্কিপ কাট। 20 টাকার ফুচকা ক পিস দই ফুচকা?
5 পিস।
5 পিস। 1 2 3 4 5। চলো সবাই একটা করে খাবো, ঠিক আছে?
একদম।
ফুচকা বানাক বোনেরা, সবাই মিলে একটা করে খাবো। ওদের কাছ থেকেই রিভিউ নেবো যে ফুচকা রেস্টুরেন্টে ফুচকা কতটা ভালো হয়েছে, ঠিক আছে? ফুচকা পাঁপড় দিয়ে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আলু মাখা হয়েছে, সবটাই কিন্তু এরা লাইভ কাউন্টারে নিজেরাই করছে। আমরা কি ফুচকা খাবো না? খাবো না আমরা আজকে ফুচকা? চলো খাও। এক গালে, এক গালে, এক গালে।
মানে কি হলো যদি দই পড়ে যায়?
নিজেদের কাউন্টারে বানিয়ে।
আমি অনেক রিভিউ দিচ্ছি, খুবই ভালো হয়েছে। তোমরা একবার টেস্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো।
আচ্ছা, এক গালে। এই তো জিও, সাবাস। ফুচকা একটা করে দিতে পারি, যদি টক দই পড়ে যায় তাহলে কিন্তু আরেকটা করে ফুচকা খাওয়াতে হবে। রেডি তো? কে আগে ট্রাই করবে? এই মাথাতে ট্রাই করি, এই মাথাতে ট্রাই করো, এই মাথায়, এই মাথাতে ট্রাই করো আগে, ঠিক আছে? এই তো সাবাস। এই হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি।
সবাই তো আমাদের
আমাদের এক গালে পারবো।
এক গালে পারবো তো?
চলো let's do 2 3।
1 2 3। ও
এই ধরে
আমি নেই, আমি
গালে।
কেমন হলো আমাদের ফুচকা?
ফুচকাটা খেলাম, দারুণ টেস্ট লেগেছে। একসাথে সময় কাটিয়ে অনেকটা ভালো লেগেছে।
আমাদের অনেকটা ভালো লেগেছে।
আমাদের খুব ভালো লেগেছে, পরের বছর তুমি আবার আসবে।
আচ্ছা, এই বছর এসেছি, অনেক ভালো লেগেছে, পরের বছর আসবো। আগের বছর একদিন উদযাপন হয়েছে, এবার দুদিন।
হ্যাঁ
পরের দিন আশা করবো পরের বছর 7 দিনে কিন্তু উদযাপন করবো, ঠিক আছে?
একদম। আর এখানে শুধু এই না, আরো বিভিন্ন রকমের উৎসব হয়, প্রত্যেকটা উৎসব আসবে, তোমাদের খুবই ভালো লাগবে।
একদম একদম দাদা।
বলুন কেমন লাগলো আজকে?
অসম্ভব সুন্দর, ভাষা নেই যে বলবো। সবাই যেভাবে আনন্দ করছে আর পিঠে পিঠে সবাই যেভাবে কিনে খাচ্ছে তা বলা যাবে না, না এসে দেখলে এ মালুম হবে না।
সকল বসিরহাটবাসীকে আপনি একটুখানি আহ্বান জানিয়ে দিন।
সকল বসিরহাটবাসীকে আমি সাদর আমন্ত্রণ জানাই আমাদের এই কচি কাচাদের পিঠের পশটা সাজিয়ে বসা দেখতে আসা এবং আস্বাদনের মাধ্যমে উপভোগ করা। আমাদের বাঙালি, আমাদের বসিরহাটের ছেলে, অর্থাৎ আমরা সবাই চাইবো ও অনেক অনেক শেয়ার পাক।
বসিরহাটের ছেলে, Thank you, thank you, thank you.
তোমাদের সবার কেমন লাগছে?
এই সবাইকে বাই।